হাতিমের ভিতরে এই পরামর্শ করো নাই যে আমি মুহাম্মদকে হত্যা করব, বিনিময়ে আমার স্ত্রী ছেলে মেয়ে আমার ঋণ পিন তোমাকে পরিশোধ করতে হবে। তুমি আর সফওয়ান এই পরামর্শ করো নাই? ওই মুহূর্তে এই কথা শোনার সাথে সাথে উমায়ের মাথায় হাত দিয়েছে, হায়রে সর্বনাশ, এই পরামর্শ যখন করি আমি আর সাফওয়ান ছাড়া ওই পরামর্শ মিটিং এর ভিতরে অন্য কোনো মানুষ ছিল না, কিন্তু মুহাম্মদ জানে কেমনে? তাহলে কি আসলে মুহাম্মদ আল্লাহর নবী? এবার উমায়ের বুঝতে পারলেন না না আর দেরি করা যাবে না, এই মুহাম্মদ যে আল্লাহর নবী আমি এটা বুঝতে পেরেছি। তাহলে এই কথা তো দুনিয়ার কেউ জানে নাই, এই কথা আমার আল্লাহ আমার ওই উমায়ের কথা আর সাফওয়ানের কথা মুহাম্মদকে জানায় দিয়েছেন স্বয়ং আল্লাহ। অতএব মুহাম্মদ যে আল্লাহর নবী, এইটা আর অস্বীকার করার কোনো সুযোগ নাই। আর ডাক দিয়ে বলি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি বুঝতে পেরেছি আপনি আল্লাহর নবী, আমি আর দেরি করতে চাই না, দেরি করতে চাই না। এই মুহূর্তে আমাকে কালমা পড়ায়া আমি উমাইরকে আপনি মুসলমান বানায় দেন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলেই আওয়াজ দিয়ে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীকে হত্যা করার জন্য আসলেন, নবীজির মুজিজা দেখে কি হয়ে গেলেন? কথা বলেন, কি হয়ে গেলেন? মুসলমান। ও বন্ধু, মুসলমান তদানীন্তন সময়ে মুসলমান দাবি করা অত সহজ ছিল? মুসলমান দাবি করা মানেই শাস্তিকে বরণ করে নেওয়া, মুসলমান দাবি করা মানেই কাফেরদের খোরাকে পরিণত হয়ে যাওয়া, ঠিক কিনা? আমার আল্লাহ বললেন, যারা আমার দিন কায়েমের পথে যারা বাধা দেবে, আমার আল্লাহ জানায় দিলেন কোরআনুল কারীমের ভিতরে, ওয়াকাদিমনা ইলা মা আমিলু মিন আমালিন ফাজআলনাহু হাবাআম মানসুরা। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে ইসলাম বিরোধীদের আমলগুলো হাতে নেবেন, তাদের নেক আমলগুলো হাতে নেবেন আল্লাহ। আল্লাহ একটা করে ফু দিয়ে তাদের আমলগুলোকে ধুলা কণায় পরিণত করে দেবেন আল্লাহ। একটু আওয়াজ দিয়ে পড়া যাবে কি নাউজুবিল্লাহ?
যারা আল্লাহর পথে বাধা দেবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের আমলগুলো হাতে নেবেন আর ফু দিয়ে ধুলা কণায় পরিণত করে দেবেন। চিল্লা বলুন নাউজুবিল্লাহ। আল্লাহর পথে বাধা দিয়েছিল, মুসলমান লেবাস ধরেছিল মুসলমানের, তার নাম হলো আব্দুল্লাহ বিন উবাই ইবনে সুলুল। আব্দুল্লাহ বিন উবাই ইবনে সুলুল, এই লোকটার দাড়ি ছিল, জুব্বা ছিল, এরপরে সুন্নাতের কোনো কমতি ছিল না, কিন্তু এইটা ছিল তার বাহ্যিক চেহারা, ভিতরটা ছিল কিন্তু ইসলামের ঘোর, ইসলামের ঘোর বিরোধী। কিন্তু লেবাসে, চেহারা, শুরুতে, দাড়িতে, জুব্বাতে একটা জিনিস তার কমতি ছিল না, কিন্তু ইসলামের জন্য মনের ভিতরে ছিল তার ঘোর বিরোধিতা। কি ছিল? এই ব্যক্তি মারা গেল, ইমান হারা হয়ে মৃত্যু দিলেন কি? আল্লাহ বললেন, ইন্নাল্লাযীনা কাফারু সুম্মা মাতু সুম্মা ইন্নাল্লাযীনা আমানু সুম্মা কাফারু সুম্মা আমানু সুম্মা কাফারু সুম্মা ইজদাদু। ইন্নাল্লাযীনা আমানু, নিশ্চয় যারা বলে আমরা ঈমান এনেছি, সুম্মা কাফারু, আবার কুফরি করে। এইদিকে বলে আমরা ঈমান এনেছি, অন্যদিকে কুফরি করে। সুম্মা আমানু, এরপরে বলে আমরা ঈমান এনেছি, সুম্মা কাফারু, আবার তারা কুফরি করে। আমার আল্লাহ জানায় দিলেন ঈমান আনে কুফরি করে, ঈমান আনে কুফরি করে। সুম্মা ইজদাদু, আমি আল্লাহ তাদেরকে কুফরান লাম ইয়াকুনিল্লাহু লাহুম, আমি তাদেরকে ঈমান নসিব করব না। এই বেঈমানদেরকে আমি কাফের অবস্থায় আল্লাহ মৃত্যু দিয়ে দিব। এখানেই শুধু শেষ নয়, বাশশিরিল মুনাফিকিনা বিআন্না লাহুম আযাবান আলীমা। আর ওই সমস্ত মুনাফিকদেরকে ইয়া রাসূলুল্লাহ আপনি জানায় দেন, এদের জন্য কঠিন আযাবের ব্যবস্থা আমি আল্লাহ করে রেখেছি। একই মুখে দুই কথা বলে। কি কথা বলে? একবার বলে আমি ঈমান এনেছি, আবার আল্লাহর নাফরমানি করে। আবার বলে আমি ঈমান এনেছি, আবার নাফরমানি করে। আল্লাহ বলছে না, সুম্মা সুম্মা মাতু ওয়া হুম কুফার, এই ব্যক্তিকে আমি আল্লাহ কাফের অবস্থায় মৃত্যু দিব, কারণ তার তওবা আমার কাছে গ্রহণযোগ্যতা হবে। আচ্ছা, তওবা, আপনি বারবার অপরাধ করেন, বারবার তওবা করেন, তওবা কি কবুল হবে? কথা বলেন, তওবা কি কবুল হবে? তওবা করতে হবে একনিষ্ঠভাবে আল্লাহর জন্যে। দ্বিতীয় বক্তা আনার ব্যবস্থা করেন। তাহলে তওবাটা কি?
দেখেন, আল্লাহর নবীর এক সাহাবী, সাহাবীর নাম হযরতে তালাবা। কি নাম বললাম? তালাবা। দ্বিতীয় বক্তা নিয়ে এসেন, নিয়ে এসেন, আমি একটু কালেকশন লোকজন নিয়ে এসেন।
কখন উঠবো? কালেকশন শুরু করো, নিয়ে এসে।
আমার একান্ত আপনজনের একটা কথা বলতেছিলাম।
কতক্ষণ করবো?
দেড় ঘন্টা। আল্লাহর নবীর সাহাবী তালাবা তিনি কেমন তওবা করেছে দেখেন, তওবা কেমনে করতে হয়। এই আল্লাহর নবীর সাহাবী তালাবা উনি রাসূলের ওহী লেখক সাহাবী, রাসূলের সাথে থাকেন সব সময়। একদিন মদিনার রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, অনিচ্ছা বশত একটা ঘরের ভিতরে তার দৃষ্টি চলে গেছে। হঠাৎ করে আমরা ইচ্ছা করে মানুষের ঘরের দিকে তাকাই কি তাকাই না? এরকম একটু দেখি কোন বাড়ির ভিতরে সুন্দরী মেয়ে আছে, একটু ঘরের ভিতর থেকে উকি ঝুঁকি মারি বাহির থেকে, ঠিক কিনা? এই আল্লাহর নবীর সাহাবী তালাবা হঠাৎ করে ঘরের দিকে একটু দৃষ্টি চলে গেছে। দৃষ্টি যাওয়ার সাথে সাথে দেখে একজন মহিলা গোসলখানার ভিতরে গোসল করতেছে। এই এতটুকু অপরাধ কি উনি ইচ্ছাকৃত করেছে না অনিচ্ছাকৃত? কথা বলেন, ইচ্ছাকৃত নাকি অনিচ্ছাকৃত করেছে? অনিচ্ছাকৃত করার কারণে উনি চিন্তা করেছে, আমি নবীর সাহাবী, আমি এই মুখ নিয়ে কেমন করে নবীজির দরবারে যাব? আল্লাহ যদি হঠাৎ করে আমি মুনাফিক হয়ে গেছি এই মর্মে যদি কোরআনের আয়াত নাজিল করে দেয়, আমি এই মুখ কেমনে আমার নবীকে দেখাবো? না না না, এই মুখ আমি আমার নবীকে দেখাতে পারবো না। আসলে কি আমার নবী জানে? কথা বলেন, আমার নবী কি জানে? তালাবা এই অপরাধ করেছে, আমার নবী জানে না। হঠাৎ করে তালাবা নিজেকে এত বড় অপরাধী মনে করেছে, উনি মদিনা ছেড়ে একবারে চলে যাচ্ছে, মদিনায় আমি আর ফিরবো না, এই মুখ আর নবীকে দেখাবো না। কেমনে দেখাবো? আমি নবীজির একজন সাহাবী, আমি অপরাধ করে ফেলেছি, না না না, আমি এই মুখ আর নবীকে দেখাবো না। তালাবা চলতে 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 একবারে মদিনার সীমান্তবর্তী এলাকায় চলে গেছে, যেই জায়গায় মদিনা একেবারে শেষ, আর যাওয়ার কোনো জায়গা নাই। একটা পাহাড়ের উপর উঠে সারা দিন রাত চব্বিশটা ঘন্টা আল্লাহর কাছে কান্নাকাটি করে, হে আল্লাহ, আমার গুনাহ খাতা আপনি মাফ করে দেন, আমি ভুল করেছি। নবীজি পাগল হয়ে গেলেন। হঠাৎ করে আমার সাহাবী তালাবা কোথায় হারিয়ে গেল? সাহাবায়ে কেরামকে ডাক দিয়ে বলে, আমার সাহাবীরা, তোমরা তাড়াতাড়ি করে আমার সাহাবী তালাবাকে খুঁজে এনে দাও। সাহাবায়ে কেরাম পাগল হয়ে গেলেন, খুঁজে খুঁজে পায় না। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু খুঁজতে খুঁজতে একবারে মদিনার শেষ এরিয়ার ভিতরে যখন চলে গেছে, গিয়ে দেখে একজন রাখাল ওই জায়গার ভিতরে বকরি চড়ায়। ডাক দিয়ে বলে, রাখাল রে, আমরা নবীর সাহাবী, আমার নবীর নাম মুহাম্মদ, আমি ওমর। বলছে, আমি মুহাম্মদ চিনি না, ওমরকে চিনি না, কি জন্য এসেছো? বলে, আমাদের একজন সাহাবী হযরত তালাবা হঠাৎ করে উধাও হয়ে গেছে, তাকে খোঁজার জন্য এসেছি। একজন লোক দীর্ঘদিন ধরে ওই পাহাড়ের উপর উঠে শুধু কান্দে আর কান্না করে। যখন প্রচন্ড ক্ষুধা লেগে যায়, পাহাড়ের উপর থেকে নিচে যখন আসে একটু দুধ দেই, কিন্তু দুধের বাটিতে চুমুক দেওয়ার সাথে সাথে চোখ দিয়ে গড় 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 করে পানি পড়ে। আমি জানি না ওই ব্যক্তি আপনাদের তালাবা কিনা। সাহাবায়ে কেরাম চিন্তা করলেন, এত বড় পাহাড় আর বয়ে উঠব না। ওই রাখাল ডাক দিয়ে বলে, আপনারা দেরি করেন, ওই ব্যক্তির খাওয়ার সময় হয়ে গেছে, এই তো কিছুক্ষণ পর উনি পাহাড় থেকে নামবে। পাহাড় থেকে নামার সাথে সাথে সাহাবায়ে কেরাম ডাক দিয়ে বলে, তালাবা রে, হঠাৎ করে তুমি কোথায় হারিয়ে গেলে? তোমার চিন্তায় নবীজি পাগল হয়ে গেছে রে তালাবা, তাড়াতাড়ি করে চলো, নবীজির দরবারে চলো। তালাবা ডাক দিয়ে বলে, আমার সাহাবায়ে কেরাম ভাইরা, এই মুখ আমি আর নবীকে দেখাইতে পারবো না। আমি একজন পাপী, আমি একজন নাফরমান, আমি একজন গুনাহগার, আমি গুনাহ করেছি, এই জবান নবীকে দেখাতে পারবো না। ওমর ডাক দিয়ে বলে, তালাবা রে, তুমি যদি না যাও নবী তোমাকে জোর করে নিয়ে যেতে বলেছে। তালাবা দেখলো রাসূল যেহেতু বলেছে আমি তাদের সাথে চলে যাই। ওই তালাবা যখন রাসূলের দরবারে চলে গেছে, যাওয়ার পরে রাসূল তার মাথাটা, রাসূল ওই তালাবার মাথাটা পায়ের উপর রেখে আস্তে করে মাথা হাতায়, তালাবা তুমি কোথায় হারিয়ে গিয়েছিলে? ডাক দেব ইয়া রাসূলুল্লাহি, আমি তো এই গুনাহ করেছি। কিছুক্ষণ পর তালাবা বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি কেমন যেন শান্তি পাচ্ছি, আমার গোটা দেহের ভিতরে একটা শান্তি চলে আসছে। কিছুক্ষণ পর মালাকাল মাউত আজরাইল এসে হাজির হয়ে গেছে, জানটা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল। তালাবা যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল, আমার নবীজি তালাবার জানাজার নামাজের জন্য যখন রওনা করেছে, সাহাবায়ে কেরাম লাশটা কাঁধে করে নিয়ে যখন রওনা করেছে, সাহাবায়ে কেরাম হেঁটে যাচ্ছে, নবীজি পা ফেলতে পারতেছে না। সাহাবীরা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহি, এত জায়গা থাকতে আপনি কেন আস্তে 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 পা ফেলতেছেন? আমার নবীজি ডাক দিয়ে বলে, সাহাবীরা রে, আমার তালবার আমার তালাবার তওবা আল্লাহর কাছে এত পছন্দ হয়ে গেছে, আকাশ থেকে লক্ষ লক্ষ ফেরেশতা আল্লাহ পাঠায় দিয়েছে। সেই ফেরেশতাদের ভিড়ে আমি নবী পাটা পর্যন্ত ফেলতে পারতেছি না। তাহলে তওবা করতে হবে কিভাবে? ইখলাসের সহিত তওবা করতে হবে কিভাবে? কথা বলেন, তওবা করবেন কেমনে? নামাজের পরে সালাম ফিরে আস্তাগফিরুল্লাহ মুখস্থ বলি নয়, তওবা করতে হবে মন থেকে, দিল থেকে। তওবা করতে হবে কি থেকে? মন থেকে, দিল থেকে তওবা করতে হবে। দিল থেকে যদি আপনি তওবা করেন, আপনার দ্বারা পাপ হওয়ার সম্ভাবনা। আমরা মুখস্থ তওবা করি আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি, এটা বলি নামাজ পড়ে মসজিদ থেকে বের হয়ে অপরের রাস্তার ভিতরে একটা খুঁটা গাড়ি, এরকম নামাজ, এরকম তওবা আনা আছে না নাই? আছে না নাই? তওবা করে। আবার ভণ্ড পীরের মুরিদ সে মারা গেলে তার বাড়িতে দাওয়াত খায়, এরকম হুজুর আছে না নাই? আছে না নাই? এই ইসলামের বারোটা বাজাইছে আলেমরা। আপনি আজকে সিদ্ধান্ত নেন, একজন বেনামাজি মারা গেলে তার বাড়িতে কোনো দাওয়াত হবে না। একজন বেনামাজি মারা গেলে, সুদখোর মারা গেলে, ঘুষখোর মারা গেলে তার বাড়িতে কোনো অনুষ্ঠানে কোনো আলেম উপস্থিত হবে না। এই উদ্যোগ যদি নিতে পারেন, বাংলাদেশের মানুষ, সমাজের মানুষ নামাজ হতে বাধ্য হয়ে যাবে। আওয়াজ দিতে বলুন ঠিক কিনা? আমরা যাই, তারা তো চিন্তা করে হুজুররা তো আসেই, তাহলে নামাজের অনুষ্ঠানে হুজুর যায়, বেনামাজির ফয়তাও হুজুর যায়, ঠিক কিনা? ওই হুজুর হলো গোলালু মার্কা হুজুর। ওই হুজুর কি মার্কা হুজুর? কোন হক্কানে আলেম কোনদিন কোন ভণ্ড পীরের মুরিদ মারা গেলে তার চল্লিশায় যেতে পারে না, সম্ভব নয়। যেই ব্যক্তি আজীবন বলছে নামাজ কেন প্রতিদিন পড়বো, নামাজ পড়বে একদিন, নামাজ পড়বে কয়দিন? আর আল্লাহ নামাজ ফরজ করেছে দৈনিক কয়েক তো, সে পড়বে এক ওয়াক্ত। তাহলে তার জানাজা আপনি কেমনে গেলেন? আপনি কেমন, কয় নাম্বার হুজুর আপনি? আজকের থেকে প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে, কোন বেরোজগারের বাড়িতেও কোন মুসলমানে কোন একজন আলেম দাওয়াত খেতে পারবে? আজকে আমার ভাই, আমার বোন, আমার বন্ধু, এই জন্য আমরা এগুলো করে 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 ইসলামের আজকে বারোটা বাজায় ফেলছি। ইসলাম মানে এমনই এরকম হয়ে গেছে। ইসলাম মানে মারা গেল হুজুর দুই একটা দাওয়াত করলো, বিসমিল্লাহি আলা মিল্লাতি রাসূলিল্লাহ দুই তিন দিন দোয়া করলো, হুজুর তিন দিন চল্লিশ দিন সব দিন খায়, ফকিরের দিনও হুজুর খায়। এরকম হুজুর আছে না নেই? একজন মানুষ মারা গেলে, স্বামী যদি মারা যায়, ওই গৃহের স্ত্রীর শোক কয়দিন? কথা বলেন কয়দিন? কোন গৃহে যদি স্বামী মারা যায়, ওই গৃহের ভিতরে যদি স্ত্রী জীবিত থাকে, তার শোক কয়দিন? চার মাস দশ দিন। চার মাস কয়দিন? চার মাস কয়দিন? আর যদি ওই বাড়ির কোনো মানুষ মারা যায়, তার ছেলে মেয়ের জন্য শোক কয়দিন? কথা বলেন কয়দিন? তিন দিন না যাইতেই মেল্লসের মতো হুজুরটা দৌড়ায় দৌড়ে খাইতে যায়। কি আজিব! রাসূল বলছে শোক থাকবে তিন দিন, তিন দিন তার বাড়িতে কোনো রান্না হবে না। রাসূল দিনের জন্য ওহুদে দান্দার মোবারক শহীদ করলেন, তাইফে রক্ত দিলেন। তুমি রাসূলের সেই সুন্নাহ ভুলে গিয়ে মন যা চাই তাই করো, সুন্নাত রাসূলের ইত্তেবা এখনো করতে পারো? সাহাবায়ে কেরাম রাসূলের জন্য জিহাদের ময়দানে বুক টান করে দিয়েছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার তীর যেন আপনার বুকে না লাগে, আমার বুকে লাগতে হবে আগে। তারা রাসূলকে মহব্বত করেছে। আমরা রাসূলকে মহব্বতকে করি খাওয়ার পরে মিষ্টি খায়া, ওরকম মহব্বত দরকার আছে? ওরকম মহব্বত দরকার আছে? মিষ্টি খাওয়া যেমন সুন্নাত, দ্বীনের জন্য ইসলামের জন্য বদর উহুদের মতো আন্দোলন করাও সুন্নাত। এটাই ইসলাম, এটাই শিখিয়েছে। সাহাবায়ে কেরামকে বলছে, এই সাহাবায়ে কেরাম, তোমরা যদি ইসলাম ছেড়ে না দাও, এই ফুটন্ত তেলের ভিতর তোমাদেরকে ফেলে দেওয়া হবে। সাহাবায়ে কেরাম বলছে, আমি একটা জীবন কেন, আমাকে আল্লাহ যদি আমার শরীরের অগণিত পশম রয়েছে, এরকম করে প্রত্যেকটা পশম যদি আমার আল্লাহ আমাকে রুহু বানায় দিত, আর প্রত্যেকটা জীবনকে যদি এই ফুটন্ত তেলের ভিতর ফেলে দিয়ে শহীদ হতে পারতাম, এটা আমার জন্য সৌভাগ্য হয়ে যেত। আল্লাহর নবীর সাহাবী দের ইতিহাস পড়লে দেখা যায় কি কষ্ট তাদের গেছে। চার মাস দশ দিন ওই বাড়ির মহিলাকে ইদ্যত পালন করতে হবে, তাকে ঘরের ওই বাড়ির ভিতর থাকতে হবে। এইটা তার জন্য শোক পালন করা। কি পালন করা? কি পালন করা? শোক পালন করা। কিন্তু দেখা যায় শোক আর কি, মারা দেওয়ার মারা যাওয়ার পরে ওই দিনকাই রাতের ভিতরে ভাই বা হাতিজাকে নিয়ে বসে, তাহলে কি করা যায়? গরু কয় হাজার টাকা দিয়ে কেনা যায়। কিন্তু ওই ব্যক্তি খোঁজ নিয়ে দেখেন অসুস্থ যখন ছিল চিকিৎসা করতে পারে নাই, তখন ভাই ব্রাদার টাকা দেয় নাই। এরকম ইতিহাস আছে না নাই? একজন মানুষের বেঁচে থাকার জন্য চিকিৎসা দরকার, চিকিৎসার জন্য টাকা দেয় নাই, কিন্তু যখন চল্লিশে শুরু হবে, আমি বিশ হাজার, আমি তিরিশ হাজার, আমি চল্লিশ হাজার, আমি চাউল দেব, আমি ঘোল দেব, আমি ডাউল দেব, সব দেব, আমি মশলাপাতি সব দেব। খাওয়ার কাছে ধর্ম না থাকলে বানায় না। এরকম এরকম মানুষ আছে না নাই? খাওয়া আছে যেখানে আমরা আছি, কয় হাই রে ব্যাপারের গোস্ত স্বাদ, কয় ড্যাগের গোস্ত দা স্বাদ। আল্লাহ বলতেছে থাক, কি যে স্বাদ, আমিও আল্লাহ রাখছি তোর জন্য বাস। কবরে খালি শো আর শটাং শটাং খাবি আর আ আ করে চিৎকার করবি, কিন্তু তোমার চিৎকারে সাড়া দেওয়ার মতো কেউ থাকবে না। আল্লাহর নবী বলেছেন ওই গৃহের মানুষের জন্য তিন দিন শোক পালন করতে হবে। তিন দিন তার বাড়ির আশেপাশের লোক রান্না করে তার বাড়িতে নিয়ে যাবে, কিন্তু তিন দিন না যাইতে মেয়েরা বলে আমাদের একটা হক আছে, তাড়াতাড়ি করে ফকিরটা খাওয়াতে হবে। তিন দিন তো দূরে থাক, তিন ঘন্টাও যায় না। আমি এমনও দেখেছি জানাজার নামাজ, আমার এক নানি শাশুড়ি মারা গেল পাবনা মুলাডুলি, আমি সেই জানাজায় গেছি। আমার নানা শ্বশুর আমাকে ডাক দিয়ে নিয়ে বলতেছে, ভাই তাহলে কি করা যায়, কি করবে? বলছে বড় গেদার তো ছুটি নাই, তাহলে আগামীকালই কিছু মানুষকে দাওয়াত করে খাওয়ায় দিই। সুবহানাল্লাহ, নাউজুবিল্লাহ। মারা গেছে আজকে, কালকেই খাওয়া। আহা, কি স্বাদ, কি স্বাদ, কি স্বাদ! আমাদের স্বাদের ধর্ম, কিসের ধর্ম? কিন্তু সঠিক ইসলাম পালন করেছে সাহাবাই কেরাম, সঠিক ইসলাম পালন করেছে হক্কানি ওলামায়ে কেরাম, সঠিক ইসলাম পালন করেছে সাহাবাই কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন। সঠিক ইসলাম পালন করতে গিয়ে বদরের প্রান্তরে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আপন মামাকে জিহাদের ময়দানে একটা কোপ দিয়ে দুনিয়ার থেকে বিদায় করে দিয়েছেন। কোনো মহব্বত তারা করে নাই। যেখানে ইসলাম নাই সেইখানে কোনো মহব্বত নাই। ইসলাম আছে যেখানে, মহব্বত আছে সেখানে। সম্মানিত মুসল্লিয়ান কেরাম, জীবনের সব জায়গায় মানতে হবে কি? কথা বলেন, কাকে মানতে হবে? আল্লাহকে। হারা আল্লাহ যেটা করতে বলেছে সেইটা করো, যেটা ছেড়ে দিতে বলেছে সেইটা ছেড়ে দাও। ফাহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু ওয়া আদখালাহুল্লাহুল জান্নাহ। হালালকে হালাল, হারামকে হারাম, এইটা যে ব্যক্তি মেনে চলবে, মান আমানা বিল কুরআনি মান ইস্তাহাল্লা হালালাহু, যেই ব্যক্তি আল কোরআনের মান আমানা বিল কুরআন, ওই ব্যক্তি কোরআনের উপর ঈমান আনতে পারে নাই। যেইটা কোরআন হালাল বলেছে সেইটা হালাল মানে নাই, আর কোরআন যেটা হারাম বলেছে সেইটা হারাম মানে নাই। আমার নবীজি বলে মান আমানা বিল কোরআন, ওই ব্যক্তি আদৌ কোরআনের উপর ঈমান আনতে পারে নাই।